কবি চিন্ময় ব্যানার্জীর দেশের মাটি। ভারত আমার দেশ, রূপের নাইকো শেষ। জন্ম নিয়ে এ মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশেরই মাটি সোনার মতোই খাঁটি, সর্বশক্তি দিয়ে মোরা রাখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখব দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। সবুজ সতেজ মন মোরা মায়েরই সন্তান, রক্ত দিয়ে শক্তি দিয়ে রাখব তাহার মান। এই মাটিরই ফুল, এই মাটিরই ফল, হৃদয় দেয় দোলা তাহার পরিমল। সুর তুলসী রবি এই মাটিরই কবি, কাব্যগাথা গানে পরিচয়ের ছবি। জন্মেছি এই দেশে, মিশব মৃত্যু শেষে তাহার ধূলিকণায়।